হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু শুরু হয়ে গেছে। কি রান্না করতেছি আপনাদের দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এই দেখেন, প্রথমে এটাই দেখাই, কড়াইতে তেল দিছি। আর এখানে কি, এই যে কালো জিরা, এই যে কালো জিরাটাও দিয়ে দিলাম। আর এই পাশে দেখেন, এই যে আলু ভাজা হচ্ছে, এই যে দেখছেন, এই যে আলু ভাজা, একদিকে আলু ভাজা আর একদিকে কি হবে, ডাল চচ্চড়ি। এই যে দেখেন, ডাল চচ্চড়িতে কি দিচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর এই যে রসুন এক জায়গায় করে রাখছি। এখন দেখেন তেলের মধ্যে এটা দিয়ে দিলাম। তাহলে আজকে কি হচ্ছে আমাদের রান্না, ডাল চচ্চড়ি। আর এখানে হয়েছে এই যে ডালটা ধুয়ে রাখছি, এই যে দেখেন, কারণ ডাল চচ্চড়ি করলে অল্প ডাল লাগে। এখন পেঁয়াজটা ভাজা হবে, ভাজা হওয়ার পরে ডালটা দিব। ডালটা দিয়ে লবণ দিব, হলুদ দিব, একটু জিরার গুঁড়া দিব, দিয়ে একদম শুকনা, খালি শুধু ডালটা ফাটা ফাটা হবে, কারণ এর কিন্তু ডালের ঘাটনি দিয়ে ঘাটে দিব না কিন্তু, ডাল চচ্চড়ি তাই হয়, ওরকম করেই রান্না করতে হয়। আর এখানে দেখেন আলু ভাজা হচ্ছে, একটা খুন্তি দিয়ে ঘাটতেছি, একটা দিয়ে আলু ভাজা ঘাটতেছি, এটা দিয়ে আবার পেঁয়াজটাও ঘাটতেছি, দেখছেন? কারণ পেঁয়াজটা ভাজা হবে, তারপরে ডালটা ছেড়ে দিব, ডালটা হাতেই ধরে আছি। আজকে তাহলে আমাদের কি রান্না হচ্ছে, ডাল চচ্চড়ি। এর আগেও অনেক দিন আগে করছিলাম, কিন্তু আজকে ভাবলাম রসুন টসুন দিয়ে একটু ডাল চচ্চড়ি করি, অনেক দিন থেকে খাওয়া হয় না, অনেক আগে করছিলাম, সেই অনেক দিনের কথা। আজকে আবার করতেছি, কারণ হচ্ছে ডাল চচ্চড়িটা আমার খুব ভালো লাগে, রসুন, পেঁয়াজ, কালো জিরা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, মানে সব কিছু দিয়ে করলে পরে খুব ভালো লাগে। একটু কিন্তু ভুল হয়ে গেল, কিছু মনে করবেন না, কারণ হচ্ছে কাঁচা লঙ্কাটা ভাইজি পেঁয়াজের সঙ্গে হয়ে যায়, একটু গন্ডগোল হয়েই যায়, কথা বলতে গেলে একটু উল্টাপাল্টা হয়ে যায়, কিছু মনে করবেন না। পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে কি রান্না হচ্ছে আজকে, ডাল চচ্চড়ি। এই যে দেখেন পেঁয়াজটা ভাজা হবে না, আলুটাও ভাই পুড়িয়ে যাচ্ছে। এই যে আলু ভাজাটা একটু আগে বসাইছি, কেন আলু ভাজাটা হয়ে গেছে। এই পাশে গ্যাসটা বন্ধ করে দিই।